আমরা জানি না আমরা সেই দিন পর্যন্ত বেঁচে থাকবো কিনা। যারাই বেঁচে থাকুক সেই দিন পর্যন্ত, সেই দিনে যারা খ্রিস্টেতে জীবনযাপন করবে, যারা খ্রিস্টের বাক্য মতো চলবে, যারা খ্রিস্টের সেবা করবে, যারা খ্রিস্টের পথে স্থির থাকবে, অনেক তাড়না, কষ্ট, দুঃখ, যাতনার মধ্যে থেকে যারা লড়তে লড়তে প্রভুতে দাঁড়িয়ে থাকবে, তারা এই রক্ত মাংসের দেহ ত্যাগ করে তারা স্বর্গীয় দেহ ধারণ করবে।
Hallelujah.
তারা রূপান্তরিত হবে, র্যাপচার হবে। এরকম সেই দিনে অনেক ধার্মিক লোকেদেরকে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। একটা পরিবারে স্বামী স্ত্রী যদি থাকে, যদি স্বামী বিশ্বাসী হয়, স্ত্রী অবিশ্বাসী হয়, স্বামীকে খুঁজে পাওয়া যাবে না। আবার যদি স্ত্রী বিশ্বাসী হয়, স্বামী অবিশ্বাসী হয়, স্ত্রীকে খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য যিশু শিক্ষা দিয়েছেন, তিনি প্রচার করেছেন, সেই দিনে দুজন বিছানায় থাকবে, একজনকে তুলে নেওয়া হবে, একজনকে ছেড়ে দেওয়া হবে। দুইজন মাঠে থাকবে, চাষবাস করবে, একজনকে তুলে নেওয়া হবে, একজনকে ছেড়ে দেওয়া হবে। দুইজন জাতা পিষবে, একজনকে তুলে নেওয়া হবে, একজনকে ছেড়ে দেওয়া হবে। যাকে তুলে নেওয়া হবে সে হলো বিশ্বাসী, সে প্রভুর কাছে চলে যাবে। হালেলুয়া।
Hallelujah.
সেই দিনে যারা অধার্মিক, যারা অবিশ্বাসে চলবে, যিশু বিহীন বেঁচে থাকবে, খ্রিস্ট বিহীন বেঁচে থাকবে, যারা সুসমাচারে মন ফেরাবে না, যারা সুসমাচারকে গ্রহণ করবে না, সেই দিনে তারা এই পৃথিবীতে পড়ে থাকবে, তারা এই পৃথিবীতে পড়ে থাকবে। তারা তখন শোক করবে, বিলাপ করবে, কি হলো, আমার স্বামী কোথায় গেল, আমার স্ত্রী কোথায় গেল, আমার সন্তান কোথায় গেল, আমার প্রিয়জন কোথায় গেল, তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। সেই দিনে তারা ক্রন্দন করবে, বিলাপ করবে। শুনছেন সকলে? আমেন।
Amen.
সেই দিনে পৃথিবীতে ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসবে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। প্রেরিত পৌল এই সম্বন্ধে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে যারা মারা যায় তাদের সম্বন্ধে তোমরা অজ্ঞাত থাকো, এটা আমার ইচ্ছা নয়। তোমরা শোনো, যারা মারা যায় কি ঘটবে তাদের, যারা বেঁচে থাকবে কি ঘটবে তাদের, যখন যিশু জগতে ফিরে আসবেন কি ঘটবে সেই সময়, তোমরা ভালো করে শোনো এবং বোঝো, যেন তোমরা প্রত্যাশা লাভ করতে পারো, যেন তোমরা জীবন যাপন করতে পারো বিশ্বাসী রূপে। খ্রিস্টের আমার প্রিয়জন, আজকে আমাদের চিন্তা করে দেখা উচিত যে আমি খ্রিস্টতে বেঁচে আছি কিনা, আমি খ্রিস্টকে বিশ্বাস করে বেঁচে আছি কিনা।
আমি খ্রিস্টবিহীন চলছি না আমি খ্রিস্টের সঙ্গে চলছি? আজকের আমাদের নিজেদের জীবনে যাচাই করে দেখা উচিত। যদি আমি খ্রিস্টেতে চলছি, তার বাক্য মতো চলছি, তার পথে আমি স্থির আছি, তাহলে আমাদের জীবনে আশা আছে। যদি আমরা খ্রিস্টবিহীন চলি, আমাদের জীবনে কোনো আশা নেই, কোনো আশা নেই। আমরা মৃত্যুবরণ করব এবং আমাদের জন্য বিচার অপেক্ষা করবে, আর বিচারের পরেই থাকবে শাস্তি, অনন্ত নরক যাতনা। অধার্মিকেরা যাবে অনন্ত নরকের মধ্যে, আর ধার্মিকেরা যাবে অনন্ত জীবনে, যে রাজ্য যিশু তৈরি করেছেন তার লোকেদের জন্য, তারা সেই রাজ্যে প্রবেশ করবে। হালেলুয়া। সেই জন্য যিশু তিনি যোহনলিখিত সুসমাচার 14 অধ্যায় তিনি কি বলছেন যে তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক, আমাকে বিশ্বাস করো, আমার পিতাকে বিশ্বাস করো। আমি যাচ্ছি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে। আমার পিতার বাড়িতে অনেক বাসস্থান আছে, যদি না থাকতো তাহলে তোমাদেরকে বলতাম। আমি যাচ্ছি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে, আর আমি যখন যাই তখন পুনরায় ফিরে আসবো, যেন আমি যেখানে থাকি তোমরাও সেখানে থাকতে পারো। হালেলুয়া। তার মানে যিশু এখন কি করছেন? তিনি স্বর্গেতে আমাদের জন্য ঘর তৈরি করছেন, স্থান প্রস্তুত করছেন। আমেন। তিনি কি তৈরি করছেন? ঘর তৈরি করছেন, যেন আমরা সেখানে গিয়ে যিশু তৈরি করা ঘরে অনন্তকাল ধরে থাকতে পারি। Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Bible বলছে যে মানুষের চোখ যা দেখেনি, মানুষের হৃদয় কাছে যা ওঠেনি, মানুষ যা কল্পনা করতে পারে না, স্বর্গে তাই আছে। এই জগতে অনেক সুখ স্বাচ্ছন্দ্য আছে, অনেক ভালো ভালো জায়গা রয়েছে, ভালো সৌন্দর্য রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, অনেক আমোদ প্রমোদ রয়েছে, অনেক বিলাসিতা রয়েছে। কিন্তু বাইবেল বলছে যা মানুষ চিন্তা করতে পারে না, মানুষ কল্পনা করতে পারে না, স্বর্গেতে তাই আছে। আমেন।
আমেন।
একবার এক বিশ্বাসী স্বপ্ন দেখছে যে সে স্বর্গেতে গেছে, আর একটি দূত তাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে তার ঘরটা দেখানোর জন্য। যখন সে স্বর্গে থেকে হাঁটছে, স্বর্গের রাস্তা থেকে হাঁটছে, একেবারে চকচকে রাস্তা, কাঁচের মতো স্বচ্ছ পরিষ্কার রাস্তা, আর চারিদিকে মনোরম পরিবেশ, সুন্দর ফুলের বাগান, আর সুন্দর সুন্দর ডেকোরেশন করা সুন্দর সুন্দর বাড়ি, আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাগান, এত সুন্দর সে জায়গা যে সে বিশ্বাসী খুব আনন্দ লাভ করছে।
আর রাস্তা থেকে যেতে যেতে দূতকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ওই সুন্দর বাড়িটা কার? তখন দূত বলছে, ওই বাড়িটা অমুক বিশ্বাসী। বাহ, কি সুন্দর বাড়ি। আরো এগিয়ে যাচ্ছে, আবার একটা সুন্দর বাড়ি চোখে পড়ে। আবার জিজ্ঞাসা করছে দূতকে, ওই বাড়িটি কার? বলছে ওই বাড়িটি অমুক বিশ্বাসী। বাহ, খুব সুন্দর, আরে আমার বাড়িটাও এরকম সুন্দর হবে। খুব আগ্রহের সঙ্গে, আনন্দের সঙ্গে আর এগিয়ে যাচ্ছে, কতক্ষণে সে তার বাড়িটা পাবে, তার বাড়িটা দেখবে, আর সে আগ্রহে সে এগিয়ে যাচ্ছে। কিছু দূর গিয়ে খুব সুন্দর সব থেকে ভালো একটা বাড়ি সে দেখতে পেয়েছে। আর তার মধ্যে কৌতূহল জাগলো, আর দূতকে জিজ্ঞাসা করছে, আচ্ছা এই এত সুন্দর বাড়িটা কার? তখন দূত বলছে, তোমার বাড়িতে যে চাকরের কাজ করতো এই বাড়িটা তার। আমার বাড়ির চাকরের বাড়ি এত সুন্দর, তাহলে আমার বাড়িটা কত সুন্দর হবে। আর এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, আর কিছুটা দূর গিয়ে তার চোখে পড়লো একটা বাড়ি, একটা বেমানান বাড়ি, মানে বাড়িটা কমপ্লিট নয়, বাড়িটা সেইভাবে একবারে বেমানান লাগছে, কুৎসিত লাগছে। আর বলছে এত সুন্দর পরিবেশের মধ্যে এত সুন্দর সুন্দর বাড়ি, এত সুন্দর সুন্দর বাগান, আর এই সুন্দর পরিবেশের মধ্যে এই বাড়িটা খুবই বেমানান লাগছে। আচ্ছা এই বাড়িটা কার? তখন দূত বলছে, এই বাড়িটা তোমার।
Hallelujah.
বলছে কেন আমার বাড়িটা এরকম কেন? বলছে দেখো, তুমি যেভাবে পৃথিবীতে প্রভু সেবা করেছো সেইভাবে তোমার বাড়িটা এখানে তৈরি করা হয়েছে।
Hallelujah.
তোমার বাড়িতে তোমার যে চাকর ছিল, সে তোমার বাড়িতে চাকরের কাজ করত, কিন্তু সে প্রভুতে অনেক বিশ্বস্ত ছিল এবং বিশ্বাসীভাবে জীবনযাপন করেছে।
Hallelujah.
আর সেই জন্য তার বাড়িটা এত সুন্দর। কিন্তু তোমার কাছে সুযোগ ছিল, কিন্তু তুমি সেইভাবে জীবনযাপন করোনি, আর সেই জন্য তোমার বাড়িটা এইরকম। তারপরে তার ঘুমটা ভেঙে যায়, আর তখন সে অনুতাপ করতে আরম্ভ করে, প্রভুর কাছে অনুতাপ করতে আরম্ভ করে। তার জীবনের সমস্ত ভুলগুলো, তার জীবনের সমস্ত পাপগুলো প্রভুর কাছে স্বীকার করতে আরম্ভ করে, চোখের জলে প্রভুর কাছে অনুতাপ করতে আরম্ভ করে। এবং সেই দিন থেকে সে তার মনকে স্থির করে নেয় যে আমি প্রভুর জন্য বাঁচবো, আমি সম্পূর্ণ প্রভুর জন্য বাঁচবো, আমি প্রভুর সেবা করব। আর এইভাবে সে তার জীবনকে সে বিশ্বস্তভাবে ধরে রেখেছিল। প্রিয় বিশ্বাসী, আজকের আমাদের চিন্তা করা দরকার আছে, আমরা এই পৃথিবীতে প্রভুর জন্য কিভাবে জীবনযাপন করছি, আমরা কিভাবে তার বাক্য মতো চলছি। আমাদের জীবনে কি অবাধ্যতা রয়েছে? আমাদের জীবনে কি অবিশ্বাস রয়েছে? সন্দেহ রয়েছে? আমাদের জীবনে কি কোনো পাপ রয়েছে? আজকে আমাদের চিন্তা করে দেখা উচিত। তার কারণ আমাদের কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। এক বাচ্চা তার মাকে প্রশ্ন করেছে, মা, মানুষ কতদিন বাঁচে? তো তখন তার মা কিভাবে তাকে বোঝাবে, তার সন্তানকে বোঝাবে বুঝতে পারছে না। তখন সে একটা প্ল্যান করলো। সে তখন তার বাচ্চাটিকে নিয়ে কবরস্থানে গেল, আর কবরস্থানে গিয়ে তার বাচ্চাটিকে বলেছে যে, খোকা, তুই চারিদিকে ঘুরে ঘুরে প্রত্যেকটা কবর দেখ, আর এখানেই তুই তোর প্রশ্নের উত্তর পেয়ে যাবি। তো প্রত্যেকটা কবরে জন্ম তারিখ, নাম এবং জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ প্রত্যেকটা কবরে লেখা রয়েছে। গেছেন কখনো খ্রিস্টান কবরে? যদি কখনো যান, দেখবেন যে সেখানে জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ লেখা থাকে, উল্লেখ করা থাকে। তো সেই ছেলেটি সমস্ত কবরে ঘুরে ঘুরে দেখছে, জন্ম তারিখ, মৃত্যু তারিখ, জন্ম তারিখ, মৃত্যু তারিখ ঘুরে ঘুরে দেখছে, আর একটা ক্যালকুলেট করছে, দেখছে কেউ 50 বছর বেঁচেছে, কেউ 20 বছর বেঁচেছে, কেউ 40 বছর বেঁচেছে, কেউ 10 দিন বেঁচেছে, কেউ হয়ে মারা গেছে। বিভিন্ন ডেটগুলো সে দেখে ক্যালকুলেশন করে করে অবশেষে সে একটা সিদ্ধান্তে পৌঁছেছে। যখন সে ঘুরে মায়ের কাছে এসে পৌঁছেছে, তখন মা তাকে জিজ্ঞাসা করছে যে, খোকা, তুই তো প্রশ্নের উত্তর পেয়েছিস? তখন বলছে, হ্যাঁ মা, আমি আমার প্রশ্নের উত্তর পেয়েছি। বলছে, কি পেলি? বলছে, মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই।
Hallelujah.
মানুষের জীবনে কোনো গ্যারান্টি নেই। আমরা কে কতদিন বাঁচবো আমরা কেউ জানি না, কখন আমাদের মৃত্যু হবে আমরা কেউ জানি না। সেই জন্য যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমাদের কাছে সুযোগ আছে, মৃত্যুর পরে আর কোনো সুযোগ নেই। যতদিন আমরা পৃথিবীতে আছি ততদিন আমাদের কাছে সুযোগ আছে। আপনি সেই সুযোগটাকে পাচ্ছেন, আপনি সেই সুযোগটাকে কিভাবে কাজে লাগাচ্ছেন, আপনি কিভাবে সেই সুযোগটাকে ব্যবহার করছেন? আপনি কি ভাবছেন, আরে এখন আমার কাছে সময় আছে, আরে আমার গায়ে এখন শক্তি আছে, বল আছে, আরে আমার যখন বয়স হবে আমি তখন ধর্মকর্ম করব, আমার যখন বয়স হবে আমি তখন যিশুকে বিশ্বাস করব, আমি তখন সেবা করব, আরে এখন আমার কাছে সময় আছে, আমি একটু আনন্দ করে নিই, আমি একটু সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করে নিই, আমি জগতের বিলাসিতাকে।